ওখান থেকে মনে হয় যে আপনার সাড়ে তেরোশো মতো নিছিল, যে আপনার এপার এপারেরটাই, হ্যাঁ এটারই এটাই নাগাই নিছিলাম। কিন্তু তো গাইজ এখন এখানে আর কি গরম গরম আর কি হচ্ছে যে কি বলে এটা, রসুন, রসুনের চপ খাবো। দেখেন কি পরিমাণে ভিড় এই জায়গাতে, আর রাত্রে দেন দিনে থেকে কিন্তু বেশি ভিড়। আর গাইজ শুনেছি এই রাস্তায় নাকি মাঝে মাঝে ছিনতাই হয়, দেন আমাদের পকেট এখন ফাঁকা। আসসালামু আলাইকুম everyone, this is Hafizur Robi, welcome to new best my daily vlog. So অনেকদিন পরে নতুন একটি ভ্লগে আপনাদেরকে স্বাগতম। তো রাইট now এখন আছে হচ্ছে রাজশাহীর নিউ মার্কেটের সামনে, দেন এই যে পাশে নিউ মার্কেট। সো আজকে আসছি মূলত হচ্ছে আমার ফোনের টাচটা ঠিক করার জন্য, ওটা নষ্ট হয়ে গেছে অনেকদিন হয়েছে, দেন ঠিক করা হয় নাই। তো আজকে ভাবতেছি যে টাচটা ঠিক করব। এই এইগুলো না অনেকগুলো শপ আছে। তো এই যে এই পাশে এটা হলো নিউ মার্কেট। তো ফাইনালি আসছে হচ্ছে দুইজন, দেন আমি আর এই যে জয়নাল, এই যে জয়নাল। দেন অফিস থেকে কাজটা সেরে তারপরে বেরিয়েছি। আর অফিসের কাজ করতে মানে শেষ করতে আর কি বেজে গেছে প্রায় সাড়ে ছয়টা। দেন তারপরে বাসায় আসছি। তো আসার পরে আর কি এখন কয়টা বাজে, দেন এখন হচ্ছে সাতটা চল্লিশ। তো ওনাদের আরেকটা শাখা মনে হয় এখানে। ভাই ফোনটা টাচ কাটে গেছে, অনেক দিন ধরে মানে পড়েছিল আর কি।
এই মেয়া, কথাবার্তা একটু উস্করিয়ে কইও।
আঠারোশো এগুলো তো কোনো গ্যারান্টি হয় না, না? আপনাদের ওই পাশ থেকে লাগাইছিলাম এর আগে, অনেক কম নিছিল তো, ওখান থেকে মনে হয় যে আপনার সাড়ে তেরোশো মতো নিছিল, যে আপনার এপার এপারেরটাই, হ্যাঁ এটারই এটাই লাগাই নিছিলাম। কিন্তু হ্যাঁ এখন আপনি যদি বলেন যে আঠারোশো টাকাতে ভালো হবে, মানে তেরোশো ওইটার থেকে যদি ভালো হবে, সেক্ষেত্রে মনে করেন যে আমি নিব। এটা কত লাগবে? ষোলোশো? মানে এর আগে যে তেরোশো পঞ্চাশ টাকা লাগাইছিল ওইটার এটার ভিতরে কোনো
ওটা যদি আপনি লাগান তাহলে ওটা আমাকে দেখতে হবে।
না, আমি ওইটার থেকে তো এটা বেটার হবে নাকি? যেটা ছিল ওইটার এটা কি একই কোম্পানি না আলাদা? তাহলে ইয়া দিবেন না, ওপরের ওপরের গোলটা গ্লাস দিবেন না?
এটা কোনো কথা?
না, ওনারা একটা গ্লাসও দিছিল লাগাই। আপনাদের আপনাদেরই তো মনে হয় যে ইয়া শাখা, ওনারাই লাগাই দিছে। পনেরোশো রাখা যাবে না এটা বেশি? এখন ভালো বলছেন, এখন ওনারা সাড়ে তেরোশো লাগাইছে, এখন আর বেশি তো কম বললাম না। এখন আপনারা এটার ভালো মন্দ আপনারা বোঝেন, আমরা তো বুঝি না। ওখানে থাকিস। দেখেন কি পরিমাণে ভিড় এই জায়গাতে, আর রাত্রে দেন দিনের থেকে কিন্তু বেশি ভিড়। ও আর এর আগে যখন আসছিলাম অনেকদিন হয়েছে, দেন এই পাশে তো অনেকদিন পরে আসলাম। দেন এই যে বিল্ডিংগুলো এ পাশে আর কি নতুন হইতেছে। আর বিপুল টেলিকমের এই যে ওই দোস্ত ফোন আছে ওখানে, উপরে ফোন আস চলে আসনি, ফোন খেয়েছি তো উপরে। তো গাইজ ফোনের ব্যাটারিতে একদম চার্জ নাই, দেন আর কি তো ওখানে চার্জ হোক। আর আমরা আসলাম এই পাশে ডিম খাওয়ার জন্য। মামা ডিম কত টাকা পিস?
হ্যাঁ, রসগোল্লা আপনি দেখতে পাবো, ডিম পঁচিশ টাকা পিস,
লালটা
লালটা পনেরো টাকা। এখন আমি যাওয়ার সুযোগ নেই।
দুইটা দিয়েন তো। তো গাইজ ফাইনালি ফোনটা অন হলো, আর ডিসপ্লে অলরেডি একটা হয়েছে। দেন প্যাটার্নটা ভুলে গেছি, বাট অনেকদিন প্যাটার্ন ইউজ করা নাই। খালি ইয়াটা দিই দেখি। ও এবার মনে পড়ছে কোনটা দিছি, দেখি খুলে নাই যে তিনবার দিছি তো, সেকেন্ড চাইছে, সেকেন্ডটা হলে গেছি, ওনাদের গেলে হবে। তো গাইজ এই যে ভাবছিলাম যে ফোনে সেলফি টেলফি উঠাবো, দেন এই যেভাবে প্যাকেট করে দিয়ে দিছে,
কেন?
মানে এটা আর কি না যাওয়া পর্যন্ত আর হইতেছে না আর কি। পনেরোশো টাকা গেল।
মানে কি বলতে চাও তুমি?
দেন এইবারই লাস্ট চান্স এটার, এরপরে যদি কোনো সমস্যা হয় দেন এটা আর কি ফেলাই দিয়ে নতুন নিতে হবে। তো এইদিকে পুলিশ নাই দোষ, তুই রাইড কর। টেনশনটা হচ্ছে প্যাটার্ন খুলতে হবে কিভাবে, আর এইটা ফিঙ্গারপ্রিন্ট ইউজ করতাম, দেন ওই জন্য ভুলে গেছি,
সব পাগল।
মানে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে করে আর কি মনে থাকে না।
তো বাজারটা রাত নয়টার সময় ফাঁকা হয়ে গেছে। তো এই জায়গাতে প্রচুর পরিমাণে এগুলো নিয়ে ভিড় থাকে। শীতের দিনের কারণে মানুষজন কম। ও আয়নাটা বাঁকা করে দিছে। আর রাইট now এখন আছে হচ্ছে রানীবাজারে। তো গাইজ একসময় মানে প্রতি শুক্রবার এইদিকে প্রচুর পরিমাণে হচ্ছে শীতের কাপড় বিক্রি হয়, সেকেন্ড হ্যান্ড পুরাতন সবগুলাই বিক্রি হয়। দেন আজকে দোকানপাট নাই।
আমি করতে পারবো না রে।
দোষ কি করবো, ফ্লাইওভারের উপর দিয়ে চলে যাবে এবার দিয়ে, না ভিতর দিয়ে ঢুকবো? ওই পার দিয়ে পুলিশ থাকে কি? তাহলে ফ্লাইওভারের উপর দিয়ে উঠি না। আর এখন আজকে গাছ হচ্ছে এটা আলুপট্টি। তো দিনের থেকে রাতে কিন্তু বাইক রাইড করতে ভালো লাগে। দেন সন্ধ্যার টাইমে একটু গেঞ্জামটা বেশি হয়, তারপরেও দেন ভালো লাগে আর কি। আর গাছ শুনেছি এই রাস্তায় নাকি মাঝে মাঝে ছিনতাই হয়।
আমি জানি না।
দেন আমাদের পকেট এখন ফাঁকা, যদিও ছিনতাই করতে আসে তাও তেমন একটা কিছু পাবে না। দেন দুই তিনটা ফোন পাবে আর অল্প কিছু টাকা পাবে, দেন তাছাড়া বেশি কিছু পাবে না।
এই, তোমার কি মাথায় সমস্যা আছে? হ্যাঁ।
আর এইদিকে আসার পরে অনেকটাই ঠান্ডা বেশি, সেটার ভেতরে আর কি সিটির ভেতরে আর কি অনেক ঠান্ডা, মানে ওয়েদারটা একটু ইয়ে ছিল, দেন এদিকে এসে আর কি বেশি ঠান্ডা লাগতেছে। কারণ এমনিতে বাইকের ট্যাক্স টোকেনের ডেট পার হয়ে গেছে প্রায় এক মাস। দেন যদি জরিমানা করে দেয় তাহলে তো কেস পেলো। আগে ফ্লাইওভারের উপর একটা অ্যাক্সিডেন্টও হয়েছে মেবি এখানেই। তো তারপর থেকে আর কি পুলিশ মারা মাঝে মাঝে এই সাইড দিয়ে টহল দেয় যেন সাপড়িগিরি করতে না পারে।
ঠিক বলেছ।
তো গাইস রাইট now চলে আসলাম হচ্ছে বাইপাস, এ পাশে যাবো নাকি? দেন এখানে একটু কিছু খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করবো। এখানে দাঁড়াই নাকি?
সিঙ্গারা টিঙ্গারা খাবি নাকি?
হ্যাঁ সিঙ্গারা টিঙ্গা তো খাবো। কোন পার আছে সিঙ্গারা?
সামনে বানাইতে
ও চল সামনে চল।
তো এখানে সিংড়া খাওয়াইতে হবে, তো এখানে গাছ সিংড়া খাবো এখন। তো ফোনে ফ্লেক্সি দেওয়া লাগতো, তো সেটা কি খোলা আছে এখানে? দেন নাই। তো গাইজ এখন এখানে আর কি গরম গরম আর কি হচ্ছে যে কি বলে এটা রসুন, রসুনের চপ খাবো। আর এই যে গাইজ ধরাই দিছে পনেরোশো টাকা নিয়ে ধরাই দিছে, বাট সবচেয়ে তো এখন টেনশনের বিষয় হচ্ছে যে প্যাটার্নটা কি ছিল এটা কোনোভাবে মনে করতে পারতেছি না, আর ফোনটাও কিন্তু আমি খুলতে পারতেছি না।
তো ফেল।
এখন এইটা কীভাবে কি করা যায়? দেন ফার্স্টে তিনবার দিছে, দেন এখন কিন্তু দিচ্ছে হচ্ছে একবার, আর একবারে কিন্তু তিরিশ সেকেন্ড পরে আবার কি দ্বিতীয়বার ট্রাই করতে পারবো। তো যাই হোক গ্যাস, আজকের ভিডিওটি এ পর্যন্তই, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এখন আমরা আছি এই যে খড়খড়ি বাইপাস, দেন এগুলো নিয়ে একটু আলো কম, জানি না ভিডিওটি কেমন আসতেছে। সো আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ব্লগ উপহার দিব। দেন motor vlog বলেন আর food vlog বলেন, সব ব্লগই আর কি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ব্লগ উপহার দিব। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। Bye bye.